আমি আজকে চিঁড়ের পোলাও, তার জন্য চিঁড়েগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এই বাদাম লাগছে, বাদামটা আমি সাদা তেলে দিয়ে দেবো, বাদামটা ভাজবো। আর লাগছে গাজর, পেঁয়াজ, কারি পাতা, কাঁচা লঙ্কা কুচি, একটু কাশ্মীর লঙ্কা, হলুদ আর দারচিনি, লবঙ্গ, এলাচ, একটু গরম গরম মশলা সবই লাগছে। আর এটা হলো গোলমরিচ গুঁড়ো, চিনি আর একটু সর্ষে দেবো, কেন কারি পাতার সঙ্গে সর্ষে দিলে হেভি লাগে। আর এটা ঘি। আমি প্রায়ই করি এটা, কিন্তু দেখানো হয় না, আজকে ভাবলাম একটু দেখাই। এবার বাদামটা তুলে নিয়েছি, তার মধ্যে একটুখানি আমি ঘি দেব অল্প, আর পরে আবার ঘি দেবো, অল্প করে একটু ঘি দেবো। ঘি দেওয়ার পর আমি এই যে কারি পাতাগুলো দিয়ে দেবো। কারি পাতা দেওয়ার পর এই যে গরম মশলাগুলো দিয়ে দেবো আর সর্ষে দিয়ে দেবো। সর্ষে, হলুদ দেওয়ার পর আমি একটু নুন দেবো। নুন দিয়ে এগুলো নেড়ে চেড়ে আমি এই যে পেঁয়াজ, আজকে পেঁয়াজ, লঙ্কা আর গাজর, এবার এটাকে ভালো করে ভাজবো। ভাজা হয়ে গেলে আমি এটা চাপা দিয়ে দেবো। ধিমে আছে একটু চাপা দিলে একটু গলে গেলে তারপরে এটাকে খুলে আবার চিড়ে দেবো। এই যে চাপাটা খুললাম, খুলে মাঝে আমি একবার নেড়ে দিয়েছি, ওটা দেখানো হয়নি। আর এগুলো না এই যে বেশি আর কি গলিয়ে লাভ নেই। আর এর মধ্যে চিনি আর কাশ্মীর লঙ্কাটা দিয়ে দেবো। দেওয়ার পর এটাকে একটু আমি চিনিটাকে গলার অপেক্ষায় থাকবো একটু, যাতে গলে যায়। নিয়ে একটু নেড়ে চেড়ে আমি যে চিড়েটা দিয়ে দেবো। চিড়েটা দেওয়ার পর এটাকে আমি নেড়ে এটাকে আমি নাড়বো ভালো করে। আমি এক হাতে মোবাইল ধরে একাই করছি, কেন বৌমা বাপের বাড়ি গেছে, মাঝে মাঝে আমি একাও করি। হ্যাঁ, এটাকে নাড়বো ভালো করে। আর এই যে ঘিটা আমি পরে দিয়ে দিয়েছি।
ঘিটা দিয়েও ভালো করে এবার নাড়বো। এই যে হয়ে গেছে। এবার আমি বাদামগুলো দিয়ে দেবো উপর দিয়ে, আর যখন খাবে তখন সস, পেঁয়াজ আর শসা কুচি দিয়ে সাজিয়ে দেবো। আমি যে দোকানে যাবে টিফিন সাজাচ্ছি, তার জন্য একটু শসা দিয়ে দেবো এর মধ্যে, আর একটু পেঁয়াজ দিয়ে দেবো। আর এটা চিড়ের পোলাও, তারপরে একটু একটু গোলমরিচ দিয়ে দেবো, আর টমেটো সসটা দিয়ে দেবো। হ্যাঁ, চিড়ের পোলাওটা এরমভাবে আর কি খায়। এই তাড়াহুড়ো করতে গিয়ে সকালবেলা আমার টিফিন অনেক কাজ, পুজো, তার মধ্যে বৌমা নেই, একা হাতে কত পায়ে গেছে হাতে দিয়ে। এবার আমি দোকানে একজনের আজকে যাবে, আর আমার ছেলে আসছে বাড়ি করে, ওনাকে এবার পাঠিয়ে দেবো।